Hello, this is Bijoy here. আর আপনারা ভিডিওটি BD Nursing Solution ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন। বরাবরের মতো একই রিকোয়েস্ট, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন প্র্যাকটিক্যালের ক্লাস চলতেছে, এর পরবর্তীতে কিন্তু শীঘ্রই পোস্ট বেসিক এবং লাইসেন্স পরীক্ষার জন্য কিন্তু ক্লাস এখানে শুরু হয়ে যাবে। সো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ক্লাসগুলো আপনারা করতে পারেন। সো আজকে হচ্ছে আমরা অর্থোপেডিক নার্সিংয়ের থার্ড ইয়ারের যে সাবজেক্ট, কিছু কমন ইনস্ট্রুমেন্ট যেগুলা থাকেই কমন, সেইগুলা আরও অনেক ইনস্ট্রুমেন্ট আছে, জাস্ট কিছু নাম যেগুলো আপনারা বলতে পারবেন। যদি প্রশ্ন করে যে অর্থোপেডিক সার্জারিতে কি কি লাগে বলো, তখন তো না মানে মুখস্থও জানা লাগবে। সবাই তো আর অর্থোপেডিক সার্জারি দেখে নাই বা সবাই ওটিতে ডিউটিও পায় না, তো এটা সবারই জানার দরকার আছে। তো দেখেন আমরা শুরু করে দেই। প্রথমে দেখেন, আর আপনারা যে সেন্টারে পরীক্ষা দিচ্ছেন আপনারা করবেন কি, ওই সেন্টারে মানে যে কলেজে পরীক্ষা দিচ্ছেন ওই কলেজের স্টুডেন্টদের কাছে একটু জেনে নেবেন বা শুনে নেবেন যে তাদের কি প্র্যাকটিক্যাল করাইছে। তাদের থেকে যদি শুনতে পারেন ওইটা আপনাদের জন্য বেটার, কারণ ওদের যে সমস্ত প্র্যাকটিস করাইছে প্র্যাকটিক্যালে আপনাদেরও কিন্তু ওইগুলা থেকেই ধরার চান্স বেশি। আর প্র্যাকটিক্যালে ওদের যা শেখায় আপনাদেরও ওই সেম, যেহেতু ওই একই কেন্দ্রে ওই টিচাররাই ভাইবা প্র্যাকটিক্যাল নেয়, ওরা কিন্তু ওই সেম কোয়েশ্চেন করার বা প্র্যাকটিক্যাল ওগুলাই ধরতে পারে। তো আপনারা সেন্টারে যারা আছে তাদের সাথে একটু কথা বলবেন বা ভালো সম্পর্ক রেখে জেনে নেবেন যে তাদের কি প্র্যাকটিক্যালে শিখাইছে। তো যাই হোক, আমরা কমন কি আছে সেগুলা দেখি, আরও বাইরে অনেক কিছু আছে। দেখেন প্রথমে আছে হচ্ছে বোন কাটিং ফরসেপ, এবং এটা ছবিও কিন্তু দেয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে নাম এবং নিচে কেন ইউজ করা হয় সেটা দেওয়া আছে, to cut, grasp and manipulate and extract bone, অর্থাৎ কাট কাট করা, ধরা, ম্যানিপুলেট করা, এগুলা বোনের এক্সট্র্যাক্ট করার জন্য ইউজ করা হয়। এরপরে আছে ড্রিল মেশিন। ড্রিল মেশিন তো দেখতেই পাচ্ছেন এবং চেনেন। দেখেন বলতেছে use to drill bones for plate, metal plate, screw, অর্থাৎ আমরা অর্থোপেডিক সার্জারিতে কি রড লাগাই, তারপরে প্লেট, স্ক্রু এগুলা তো লাগেই, তো ওইটা আমার ছিদ্র করে নিতে হবে, ঠিক আছে। সেই জন্য আমার ড্রিল মেশিনটা কিন্তু লাগবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হ্যামার।
এটা হচ্ছে হ্যামার, অর্থাৎ হাতুড়ি। হাতুড়ি দিয়ে কি করে দেখেন কি বলতেছে, use to cut bones, bone কাটার জন্য। আর কি test deep tendon reflex, deeply tendon reflex test করার জন্যও কিন্তু হ্যামারটা দরকার। আচ্ছা, এরপরে দেখি স্টেইনম্যান পিন, ঠিক আছে, এটা দেখেন নামটাও একটু দেখেন, আপনারা কিন্তু খাতায় লিখে ফেলতে পারেন, ঠিক আছে। স্টেইনম্যান পিন এইটা, এটা কোন কাজে ইউজ করা হয় দেখেন, use to holding large bone fracture together, অর্থাৎ দুইটা বোন যদি ফ্র্যাকচার হয়ে যায় তাহলে ওই দুইটা একসাথে ধরার জন্য কিন্তু আমাদের এই ইনস্ট্রুমেন্টটা দরকার হবে। নেক্সট কি আছে, বোন চিসেল, ঠিক আছে। বোন চিসেল দেখেন কেমন দেখতে। বোন চিসেল এটার ইউজ কি দেখেন, use to reshape or cut bone, বোনটাকে একটা আবার ভেঙে গেলে কিন্তু শেপটা নষ্ট হয়ে যায়, ওইটা আবার শেপটা রিশেপ করার জন্য, অ্যাগেইন শেপ দেওয়ার জন্য, আর কি কাট, বোনটা কাটার জন্য কিন্তু চিসেলটা ইউজ করা হয়। নেক্সট কি আছে, প্লাস্টার কাটিং হ্যান্ড স, এটা থাকে আর কি, সব সার্জারিতে লাগে তা না। প্লাস্টার কাটিং হ্যান্ড স, এটা তো সোজা নাম থেকেই বোঝা যাচ্ছে যে use to cut plaster, plaster কাটার জন্য ব্যবহার করা হয়। এখানে কি আছে, ব্যান্ডেজ কাটিং সিজার, এটাও থাকে, ব্যান্ডেজ কাটার জন্য ব্যবহার করা হয়, যে দেখেন দেয়া আছে ইউজ টু কাট ব্যান্ডেজ। আচ্ছা, নেক্সট কি আছে দেখি আমরা। নেক্সট আছে bone cutting saw or amputation saw. এটা কেন ইউজ করা হয় দেখেন বলছে use to cut bone or amputation, অর্থাৎ অ্যাম্পুটেশন কোনো পার্ট বা কোনো লিম্ব যদি আমরা কেটে বাদ দিয়ে ফেলাই, অ্যাম্পুটেশন তো আপনারা পড়ছেন, সো অ্যাম্পুটেশন স এটা একদম পুরোপুরি কেটে বাদ দেওয়ার জন্য এই অ্যাম্পুটেশন সটা ব্যবহার করা হয়। এরপরে আছে প্লাস্টার স্প্রেডার। প্লাস্টার স্প্রেডার কি দেখেন, use to aid the process of cast removal, অর্থাৎ কাস্ট রিমুভ করার জন্য এটা ইউজ করা হয়। এবং চিনে রাখবেন কিন্তু আপনারা। দেখেন এটা বলছে, ছবিটা দেখেন, এটা হচ্ছে ওস্টিওটোম। হ্যাঁ, ওস্টিওটোম দেখেন, এটা হচ্ছে আমি সোজা বাংলায় যদি বলি একদম সেই বাটালির মতো দেখা যাচ্ছে, তাই না? ওই যে কাঠের কাজ যারা করে এইটার জন্য। তাহলে এইটাও লাগবে ওস্টিওটোম। এবং এটা কেন লাগবে দেখেন বলতেছে used for cutting and preparation of bone. তাহলে কোনো বোন যদি ভেঙে যায়, হাড় যদি ভেঙে যায়, তাহলে ওটা তো সমানভাবে ভাঙবে না, তাহলে ওই রাফ বোন সারফেসটাকে আমার স্মুথলি কেটে নিতে হবে, সেই জন্য কিন্তু আমরা এই ওস্টিওটোমটা ব্যবহার করে থাকি বা এটা ইউজ করা হয়। নেক্সট কি আছে, বোন হোল্ডিং ফরসেপ। নাম দেখেই বোঝা যাচ্ছে যে বোন ধরার জন্য কিন্তু ইউজ করা হয়। এই যে এখানে টাইট দিয়ে রেখে দেয়, এই মাথাটা আটকাই থাকে, এই যে এখানে টাইট দেয়। সো বোন হোল্ডিং ফরসেপ এইটা তো আমরা নামেই বুঝলাম যে use to hold bones, bone ধরার জন্য ইউজ করা হয়। নেক্সট কি আছে, ছবিটা দেখেন, এটা হচ্ছে বোন নিবলার, ঠিক আছে? বোন নিবলার এটা হচ্ছে কি আপনার ইউজ করা হয়, আমরা ছবিটা একটু দেখেন, নিবলিং দ্য বোন, হুম ছবিটা দেখেন। আচ্ছা, এইটা বোন কাটার জন্য, রিমুভ করার জন্য, আবার শেপ দেওয়ার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে, সার্জিক্যাল প্রসিডিওরের সময় এইটা। এখন আমরা নিচে আরও কিছু জিনিসপত্র দেখি। এখানে দেখেন কমন অর্থোপেডিক সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টের কিছু নাম দেয়া আছে, এখানে আরও সুন্দর করে লেখা আছে। দেখেন, প্রথমে আছে হচ্ছে বোন হোল্ডিং ফরসেপ, আমরা আগে দেখে ফেললাম, ওই একই কথাটা লেখা আছে, use to grasp and manipulate bones or bone fragments to reduce fracture or stabilized bones during repair, এটা কিন্তু লিখে নিতে পারেন আপনারা। তারপরে দেখেন বোন কাটিং ফরসেপ, বোঝাই যাচ্ছে বোন কাটিং ফরসেপ কি, বোনটা কাটার জন্য বা রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। ওস্টিওটোম দেখেন, কাট অ্যান্ড প্রিপেয়ার বোন। তারপরে প্লেট বেন্ডার্স, প্লেট বেন্ডার্স কি করা হয়, ইউজ টু বেন্ড প্লেটস, অর্থাৎ প্লেট যেটা আছে ওটা বাঁকানোর জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে, প্লেট বেন্ডার্স ওইটা। আর ছবি যদি সার্চ করেন যদি নেটে আপনারা গুগলে বা ক্রোমে যে প্লেট বেন্ডার্স, তাহলে তাহলে কিন্তু দেখতে পাবেন প্লেট বাঁকানোর জন্য ব্যবহার করা হয়। যে দেখেন to appropriate configuration during bone fracture surgery. আচ্ছা, এরপরে আছে কি, এরপরে আছে হচ্ছে কিউরেটার্স। কিউরেটার্সটা কি, tools with sharp edge use to scrape away tissue during spine surgery, এটা স্পাইন সার্জারিতে ইউজ করে। তারপরে রিট্র্যাক্টর, রিট্র্যাক্টর কি, use to hold back tissue R organ to provide a clear view and assess surgical site. Retractor তো আমরা উপরে ছবিতে একটা দেখলাম ওইটাই। তারপরে আছে কি Babcock forceps, use to hold intestine or tissue without causing damage, এটা একদম যে কমন সেটা বলা যাবে না। এরপরে দেখেন নিডিল হোল্ডার তো লাগেই, সব সার্জারিতেই মোটামুটি লাগে ওটা। সার্জিক্যাল স্ট্যাপলার, সার্জিক্যাল স্ট্যাপলার ওই যে আপনার সেলাই না করে স্ট্যাপলার মেরে দেয় ওইটা, হ্যাঁ ওটা তো আপনারা চিনেন। তারপরে সুচার সিজার, ঠিক আছে, use for removing sutures and cutting suture materials, অর্থাৎ আপনার সেলাই কাটার জন্য যে সিজারগুলো ব্যবহার করা হয় সেই সেই সিজারগুলোর কথাই বলছে। সো আজকে আমরা মোটামুটি কমন কিছু ইনস্ট্রুমেন্ট সম্পর্কে ধারণা নিলাম, যে অন্তত যদি বলে কি কি অর্থোপেডিক সার্জারিতে কি কি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়, কয়েকটা হলেও কিন্তু আমরা শিখলাম দশ বারোটা নামগুলা এবং ফাংশনগুলো লিখে কিন্তু একটু পড়তে পারেন, ঠিক আছে। সো আজকের ক্লাসে এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন এবং মতামত জানিয়ে যাবেন, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্টও আবার সবার কাছে থাকলো। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।